আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সবাই আসলে মানে আন্দোলনরত অবস্থায় ছিলাম। তো আমি যদি 18ই জুলাইয়ের কথা বলি, যেদিন আসলে আমাদের অনেক শিক্ষার্থী মারা গেল, তো সেদিন আমরা ক্যাম্পাসের সামনে আন্দোলনরত অবস্থায় ছিলাম। তো তখন হচ্ছে বিভিন্ন পুলিশ তো আমাদেরকে হচ্ছে আক্রমণের জন্য চলে আসে ক্যাম্পাসের সামনে। তো তখন আমরা যারা সিনিয়র ছিলাম, আমরা মানে ভিকারুননিসার ভিতরে আমরা তাদেরকে বলি যে আপনারা একটু গেটটা খুলেন, আমাদের মেয়েদেরকে একটু আশ্রয় দেন। তো তারা অস্বীকৃতি জানায় এবং তারা কোনোভাবেই গেট খুলতে রাজি হয় না। তো এজন্য আমরা আজকে সবাই এখানে এক দফা এক দাবিতে এসেছি যে আমরা আমাদের প্রিন্সিপাল যে অধ্যক্ষ, যে আমাদের গেটটা খুললো না, আমরা তার পদত্যাগ চাই, স্বেচ্ছায় পদত্যাগ। এবং এখানে আরও একজন ছিল ফারহানা খানম, আমরা তারও স্বেচ্ছায় পদত্যাগ চাই। এবং আমরা 30 মিনিট সময় দিয়েছি তাদেরকে আলটিমেটাম, 30 মিনিটের মধ্যে তারা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে তাহলে আমরা আমাদের সড়ক অবরোধ করব এবং ভিকারুননিসার সামনে যে সড়ক আছে আমরা যেখানে অবস্থান করব সেটা আমরা বন্ধ করে দিব। তো আমরা তাদেরকে আর 30 মিনিটের মতো সময় দিচ্ছি। ধন্যবাদ।
আমাদের আজকে মূল দাবি হচ্ছে আমরা আমাদের প্রিন্সিপাল কেকা রায় চৌধুরী আপা, আমাদের ফিজিক্সের শিক্ষক ডক্টর ফারহানা খানম আপা, এনাদের দুজনের পদত্যাগ যত দ্রুত সম্ভব তাদের দুজনের আমরা পদত্যাগ দাবি করছি। কেন দাবি করছি? কারণ তারা শিক্ষক হিসাবে ছাত্র বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদেরকে টিচার হিসাবে তারা কোনো সিকিউরিটি দিতে পারে নাই। যখন আমরা তাদেরকে জিজ্ঞেস করেছি আপনারা কেন আমাদেরকে সিকিউরিটি দিচ্ছেন না, তখন তারা বিভিন্ন রাষ্ট্রীয় এবং পলিটিক্যাল কারণ দেখিয়েছে। তাদের কাছে শিক্ষার্থীদের জীবনের থেকে, সেফটির থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে পলিটিক্যালি তাদের নিজেদের সিটটা এনশোর করা।